হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যাচ্ছি গ্যাস আনতে, গ্যাস কারখানায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কাকিমা এখানে রান্না করছিল, আমি এখান দিয়ে বার হলাম। এই যে সামনে আমার বাইকটা রাখা, এখন যাব গ্যাসটা নিয়ে আসতে। তো বাইকের কাছে গ্যাসটা রেখে আমি আবার বাড়িতে যাচ্ছি চাম নিতে, গ্যাসটা বাঁধার জন্যে। এটা কাকাদের বাড়ি, পাশেই এই যে আমাদের ছোট্ট বাড়ি। চলো চাম নিয়ে চলে এসেছি, এবার যাব গ্যাসটা নিয়ে আসতে। চামটা বাঁধা হয়ে গেছে, বাইকে গ্যাসটা বাঁধা হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। এই যে আমাদের নতুন বাড়ি, এইখানে গিয়ে আমি একটা বস্তা নেব ট্যাঙ্কিটাতে পরানোর জন্যে, যাতে গায়ে ময়লা না লাগে। এটা আমার দাদার বাইক RTR। তো বস্তা নেওয়া হয়ে গেছে, চলো যাওয়া যাক গ্যাসটা নিয়ে আসতে। এই যে বাইকটা এইখানে রাখা আছে, আমি এইখানটাতে রেখে গেছিলাম বাড়িতে। তো আমরা চলে এসেছি। এই যে আমাদের চাষের জমি, আর পাশেই এটা গ্যাস কারখানা। তো জায়গাটা দেখছো কতটা সুন্দর। আমি ভিতরে গেছিলাম গ্যাসটা নিয়ে আসতে, তো ওরা বলল যে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো আর একটু আমার পাশে থেকো সবাই। চলো টাটা।